কারণ আদবেতে এশক জাগে মহব্বতের বাজারে, বেয়াদবি কেউ কইর না আল্লাহ ওলি আউলিয়ার দরবারে। চাইলে তো কবার পারি অনেক, কিন্তু ওই যে পড়ে গেছি এই কথা। বাউল গানটা হলো ধর্মীয় গান, যেই গানের মধ্যে আল্লাহ রাসূলের কথা বলা হয়, যে গানের মধ্যে পীর মুর্শিদের কথা বলা হয়, ওলি আউলিয়াদের কথা বলা হয়, যেই গানের মধ্যে মাতা পিতা খেদমতের করা করার কথা বলা হয়।
হ্যালো হ্যালো
আপনি এসেছেন, একদিন আপনার চলে যেতে হবে, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেই কথাও স্মরণ করা হয়। এটা হলো বাউল গান। আর ওই যে যে গানের কথা অর্ডার দিছেন, এটা হলো ফোক অনুষ্ঠান করবে। এই রিঙ্কু মিয়া,
কমান।
একটা ফোক স্টেজ করবেন, তখন এই গানগুলা গান নাকি কোন খাজা বাবার নামে ওরস দয়ালটা ডাইকেই তো কুল পাই না, ফোক ফোক গান গামু কখন?
হ্যালো হ্যালো, শুধু হাই আর মিড থাকবে।